আসসালামাইকুম হাসান ভাই কেমন ভাই জি ভাই আলহামদুলিল্লাহ বা যাত্রাবাড়ি টাইলস মার্কেট জি ভাই জি এখানে তো অসংখ্য দোকান আছে অসংখ্য দোকান আছে এখানে একশো টা দোকান আছে আচ্ছা তার মানে যদি যে ধরনের টাইলস লাগে এখানে আসলে সকল টাইলস এর সকল টাইলস পাওয়া যাবে ওয়াল টাইল ফ্লোর টাইলস সবকিছু পাবেন আচ্ছা যদি কেউ ভিডিও দেখে আপনাদের শোরুমে আসতে চায় প্রতিষ্ঠানের নাম ঠিকানা একটু বলে দেন আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি বারো নম্বর গল্লি বলে এটা শিশি টাইলস এন্ড সেনেটারি আচ্ছা প্রতিষ্ঠানের নাম হচ্ছে শিশি টাইলস এন্ড সেনেটারি জি তার মানে সেনেটারিও কিছু কালেকশন আপনাদের এখান থেকে নিতে পারবে জি ভাই ওকে আর এছাড়া দেশে বা প্রবাসে যারা আছে বিভিন্ন জেলা থেকে যারা দেখছে তারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবে অবশ্যই নিতে পারবে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে মানে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে জি ভাই

এম্বোস টাইপ এম্বোস এই যে একটা কালার আছে

একটু পড়বেন আপনার এই যে বারো চব্বিশ এগুলা কত থেকে কত দামে বারো চব্বিশ এগুলো আমাদের মূলত সত্তর টাকা থেকে শুরু সত্তর বাহাত্তর টাকা থেকে শুরু করে এগুলো আমাদের অষ্টাশি টাকা পঁচাশি টাকা পর্যন্ত আছে মানে কোম্পানি ভেদে ডিজাইনটা তো খুব সুন্দর এটা হলো ফ্রেশ সিরামি খুবই সুন্দর একটা কালার এটা হলো মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার বাহাত্তর টাকা জি যে একটা হলো খাদিম সিরামিক্স খুব সুন্দর একটা কালার কেউ ডাইনিং স্পেসে লাগাইলে এই মালটা লাগাইতে পারে

যদি যদি ভালো লাগে দিতে পারে ডাইনিং এ দিতে পারে বাথরুমে দিতে পারে জার যেখানে খুশি এই যে একটা মাল আছে খুবই সুন্দর এটা বাথরুমের জন্য ভালো হবে বাথরুমের জন্য খুবই সুন্দর একটা কালার আচ্ছা এগুলার মধ্যে আপনাদের মানে ডিসপ্লে ছাড়াও তো হিউজ কালেকশন আছে আমাদের এখানে অসংখ্য কালার আছে প্রায় 2250 কালার আছে 2250 মতন হ্যাঁ 2250 কালার আছে কিন্তু সব মাল তো আর দেখানো যায় না জি জি কিছু দেখালাম না এটা গ্রিন মার্বেল গ্রেড ওয়াল সিরামিকস এই মালটা খুবই সুন্দর একটা কালার এটা যে যেখানে ভালো লাগে দিতে পারে

জি ভাই 12 12 24 এর অনেক অনেক ডিজাইন হয় না জি অনেক ডিজাইন আছে 12 স্ক্রিনে হটলাইন নম্বরে যোগাযোগ করে তো এগুলো ডিজাইন দেখতে পারবে এই এগুলো হচ্ছে সব এগুলো হলো আপনার কিচেনের জন্য একদম নতুন কালেকশন আপনার 2025 এর একদম নতুন কালেকশন দেখেন কিচেন খুবই সুন্দর একটা কালার আমার মনে হয় অবশ্যই ভালো লাগবে তারপরে এই যে একটা কিচেনের জন্য নতুন আসছে আমাদের আসলে আমরা দেখানোর চেষ্টা করি নতুন কালেকশন গুলোই দেখানোর চেষ্টা করি সব মাল দেখানো সম্ভব না আচ্ছা নতুন গুলোই কিছু দেখানোর চেষ্টা করি এগুলো সব বারো চব্বিশ জি এগুলো সব বারো চব্বিশের ভিতরে আপনার তারপরে একটা কিচেনের জন্য এই মালটা খুবই সুন্দর কালার দেখেন এই একটা কালার আছে আমাদের কিচেনের জন্য এই একটা কালার আছে কিচেনের জন্য

আপনি যে মার্বেল টেক্সারের খুবই সুন্দর সুন্দর একটা কালার এই যে একটা কালার দেখেন আপনি সাদার ভিতরে গোল্ডেন শেড মার্বেল খুবই সুন্দর লাগবে কেউ যদি ভুলুর ভিতরে শেড করতে চায় এই মালটা নতুন আসছে এই মালটা সুন্দর লাগবে একটু হলো আগে আপনি মিটপুর সিরামিকস খাদেম সিরামিকস বলে এই মালটা মারবেলের মত লাগবে লাগাইলে খুবই ভালো লাগবে আচ্ছা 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 এগুলো ভাই একটু বলবেন কত থেকে কত দামে বিক্রি করতেছে ভাই এগুলো হলো আমাদের মূলত 82 টাকা থেকে শুরু করে 82 টাকাতে শুরু করে 88 90 92 95 টাকা থেকে পর্যন্ত আসে 2 स्क्वायर ফিট হবে না 82 টাকা থেকে শুরু ওকে একটু আকিস সিরামিকসের খুব সুন্দর একটা কালার আকিস সিরামিকসের

খুব সুন্দর একটা কালা। এখানে খুব সুন্দর সুন্দর কালা। তার মানে আপনাদের এই শাড়িতে যদি আমরা একটু দেখাই মানে কয়শো ডিজাইন হবে ভাই? ভাই এখানে প্রায় আমাদের 250 300 কালা আছে। আপনাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই না? জি ভাইজান আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা যদি দেখাই এই শাড়িতে প্রচুর ডিজাইন ভাই হ্যাঁ? জি জি প্রচুর ডিজাইন আমাদের এখানে আছে। আপনাদের WhatsApp নম্বরে যদি যোগাযোগ করে তাহলে তো আপনারা ছবিগুলো দিতে পারবেন। জি অবশ্যই ছবি দেওয়া যাবে। ওকে অনেক বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ সারা বাংলাদেশে অনেকে হচ্ছে একটু আরেকটু ছোট সাইজের চায় আরেকটা ছোট সাইজ যারা তাদের জন্যে এই যে একটা কালার ওই ষোলো সোলোর ভিতরে আখির সিরামিক্স একাল ষোলো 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 ভিতরে যে ফ্লোর টাইপ যেটা ষোলো সোলা আখির সিরামিক্স তারপরে একটা হলো কি আপনার আখীর সিরামিক্স এগুলো হলো কি আপনার মূলত পঁয়ষট্টি টাকা থেকে শুরু শুরু থাকবে হ্যাঁ একটা হলো আখিস সিরামিক্স খুবই সুন্দর একটা কালার আখিস সিরামিক্স এগুলো হলো মাত্র পঁয়ষট্টি টাকাতে শুরু হ্যাঁ আবার যদি কেউ কম দামের ভিতরে নিতে চায় আরো কম দামের ভিতরে আছে আমাদের এখানে টাকাও আছে এই যে একটা কালার দেখতেছেন এই কালারটা হলো মাত্র ষাট টাকা মাত্র ষাট টাকা আচ্ছা তারপর আরো বুটি তো ভাই হ্যাঁ পাথর বুটি আরো যদি কম দামের ভিতরে কেউ নিতে চায় এগুলো হলো মাত্র বাউন্ন টাকা হুম জিনিস হুম এগুলো হলো মাত্র বাউন্ন টাকা

সবই তো আপনাদের কাছে পাওয়া যায় ইনশাআল্লাহ আমাদের কাছে ইনশাআল্লাহ টাইলসের ভিতর সব কালেকশনই আমাদের কাছে আছে ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে সুন্দরভাবে নিতে পারবে ভালোভাবে দেখতে পারবে ওকে শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদের আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলি 12 নম্বর গলি বলে এটারে শিশি টাইলস এন্ড সেনেটারি ওকে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দিলাম এই নম্বরে যোগাযোগ করে তো যে কোনো টাইলস নম্বরে যোগাযোগ করলেই হবে আমাদের দিতে পারবে তো ঠিক আছে ভাই আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম